নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ আমাদের মেক্সিকোর লাস্ট দিন, কালকে আমরা চলে যাব। শুভব্রতর মিটিংয়ের আজকে শেষ দিন। আজকে মিটিং থেকে কিছুটা সময় পেয়েছে বলে আমাদের বলল, চলো তোমাদের পুরো হোটেলটা আজকে ঘুরে দেখায়। এ প্রান্ত থেকে ওই প্রান্ত তো আমরা কোনোদিন ঘুরে দেখিনি, আরাম চলো একটু ঘুরে আসি তাহলে। এই হোটেল রুম থেকে বেরিয়ে করিডোর হয়ে যাচ্ছি। এই হোটেলে টোটাল 602খানা রুম আছে আর 12টা রেস্টুরেন্ট। আর এই হোটেলটা মূলত দুখানা কন্ডোতে ভাগ করা আছে। এই যে উপরে যাওয়ার সিঁড়িটা দেখলেন, এই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে শুভব্রতদের কনফারেন্স হলটা, যেখানে মিটিং হচ্ছে। এই দেখুন, প্রথম রেস্টুরেন্টটা পেরিয়ে এখন আমরা সেকেন্ড রেস্টুরেন্টটা ক্রস করছি। আর এটা হচ্ছে লম্বা একটা করিডর, এর নিচে বেসমেন্টেও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর তার সাথে প্লে হাউস, জিম, অডিটোরিয়াম, আরও কত না কি কত রকম ফেসিলিটিস এই হোটেলের মধ্যে রয়েছে। এইটা হচ্ছে 3 নম্বর রেস্টুরেন্ট। এই করিডোরটা ক্রস করতে করতেই আমরা আরেকটা রেস্টুরেন্টও ক্রস করছিলাম। তখন শুভকে বললাম, জিজ্ঞাসা করো তো এই রেস্টুরেন্টে ঢোকার কি নিয়ম। তো ভেতর থেকে বলল, এই লা ভয়া এই রেস্টুরেন্টটার নাম, এটাতে ঢোকার জন্য রিজার্ভেশন করতে হবে, অর্থাৎ লিমিটেড সিটস রয়েছে, আগে থেকে আপনাকে ডেট আর টাইমিং বুক করে নিতে হবে।
আদর ওরম করিস না, আদর ভেঙে যাবে বাবা, ওগুলো কাচের।
এইখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছে বেসমেন্টটা, আর ডান দিকে হচ্ছে আউটডোরের বেরোনোর জায়গা। এই আউটডোরে বেরিয়ে বেরিয়ে দেখি যে একজন সমস্ত টাওয়ালগুলো কালেক্ট করছে। এই পিঙ্ক টাওয়ালগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে বিচের টাওয়াল, অর্থাৎ আউটসাইডের টাওয়াল। আর সাদা টাওয়ালগুলো হচ্ছে ইনসাইডের, অর্থাৎ পুল থেকে বা বিচ থেকে যখন সবাই রুমে যায় তখন পিঙ্ক টাওয়ালটা চেঞ্জ করে এখানে তাদেরকে হোয়াইট টাওয়াল দিয়ে দেওয়া হয়। আর এইটা হচ্ছে পুরোটা আউটডোর লুক। আমরা এখন বাঁ দিকটা দিয়ে যাচ্ছি। বাঁ দিকে যেতে যেতে এই সামনে একটা রেস্টুরেন্ট পড়লো, আর এইটা হচ্ছে পুরো হোটেলটা।
পুল থেকে সমুদ্রের ভিউটা খুব সুন্দর। আর এটা তো কিডস ক্লাব, আগের দিনের ভিডিওটাতেই আপনাদেরকে দেখিয়েছি যে বাচ্চাদের রাখার জন্য আর খেলার জন্য কি কি এখানে জিনিসপত্র আছে। আর এই বাঁ দিকের এন্ডের দিকে কি সুন্দর ছোট ছোট খাট করে দেওয়া আছে, এরকম বিছানা করে দেওয়া আছে, যারা এখানে বিছানায় বসে পুরো ভিউটাও এনজয় করতে পারে। শুভ আর আদর যেই এখানে একটু রিল্যাক্স করতে এলো, সঙ্গে সঙ্গে একজন ওয়েটার এসে জিজ্ঞাসা করছে যে আপনাদের কিছু দরকার পড়বে কিনা। এখানে পেছনেও ছোট্ট একটা বারকাম রেস্টুরেন্ট রয়েছে। এই অংশটা দিয়ে পুলটাকে দুভাগে ভাগ করেছে। দুটো মেনলি বড় বড় পুল আছে, যেহেতু এদের হোটেলটা দুটো বড় বড় কন্ডোতে বিভক্ত। এটা একটা সাইডের কন্ডোর সামনের পুল, আর এটা আরেকটা সাইডের। এই দিকে কন্ডোর সাথে অ্যাটাচ করা একটা বড় রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটা থেকেই আমরা আগের দিনকে খাবার অর্ডার করেছিলাম যখন আমরা পুলে ছিলাম। খুব সুন্দর ছিল এখানকার স্যান্ডউইচটা খেতে। এবার আমরা ডান দিকে কন্ডোটার এন্ডে গিয়ে দেখি এদিকটায় কি কি আছে। এই ডান দিকে এখানটাতে সমস্ত রকম ওয়াটার অ্যাক্টিভিটিসের জিনিসগুলো রাখা আছে। আগের দিন যখন আমরা ওয়াটার অ্যাক্টিভিটিস করতে এসেছিলাম তখন আমরা এই কন্ডোর নিচ দিয়েই বিচে গেছিলাম। এই ওয়াটার স্কুটার, এই ওয়াটার বোট, সমস্ত কিছু এই দেখুন এখানে এই ঘরটার মধ্যে রাখা আছে। আর সাথে এদের একটা ছোট্ট অফিসও আছে এখানে, যারা এটা করতে চায় তারা তখন ওই অফিসে গিয়ে কথা বললেই তারা তাদের ডেট আর টাইমিং জানিয়ে দেবে কখন তারা তারা ফ্রি আছে। এই তো হলো আমাদের হোটেলের বাইরেটা। চলুন ভেতরে যাই। ভেতরে একটা বড় প্লে রুম আছে, যেটা সব বয়সের মানুষের জন্য। চলুন সেই প্লে রুমটা থেকে ঘুরে আসি। এটা প্লে রুম কাম বলতে পারে যে ছোটোখাটো স্ন্যাক্সও এখানে পাওয়া যায়।
এখানে নানা রকম প্লে টয়েস আছে, হ্যান্ড ফুটবল, তার সাথে এদিকে কম্পিউটারাইজড যে গেমগুলো খেলা হয় সেগুলো রয়েছে, টেবিল টেনিসের বোর্ড রয়েছে, বাস্কেটবল কোর্ট রয়েছে, তার সাথে এখানে নানা রকম বলস রাখা আছে, আর ছোট একটা মিনি থিয়েটারও এখানে করে দেওয়া হয়েছে। কেউ যদি ভাবে যে তার ফ্যামিলিতে 10-12 জন আছে, সবাইকে নিয়ে সিনেমা দেখাতে চায়, তাহলে এখানে তারা ম্যানেজারের সাথে এসে কথা বললে তারা সেটা অর্গানাইজও করে দেবে। যে আদর আর শুভ একটুখানি হ্যান্ড ফুটবল খেললো, আর আমি আর শুভ একটুখানি টেবিল টেনিস খেললাম, খেলে বেরিয়ে পড়েছি। অনেকটা সন্ধে হয়ে গেছে, আজকে তো আমাদের এখানে লাস্ট দিন, তাই ভেবেছি একটু সোভিনিয়ার শপে যাব, টুকটাক কিছু স্মৃতি এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। বাড়িতেও সবাইকে দেব, আর আমিও কিছু জিনিস নিজের বাড়িতে নিজের জন্য রাখবো, যাতে সারা জীবন ক্যানকুনকে খুব ভালো মতো নিজের মনে মনে থাকে। এই যে বেসমেন্টে চলে এসেছি, দেখুন বেসমেন্টেও পরপর রেস্টুরেন্টগুলো আছে, আর এই রেস্টুরেন্টগুলো পেরিয়ে পেরিয়েই আমরা চলুন বাইরে যাই, বাইরে গিয়ে সোভিনিয়ার শপ থেকে কিছু কিনে নিয়ে আসি। এটা হচ্ছে কঙ্গবঙ্গ নামে একটা বড় মল। এখানে মেক্সিকোর ক্যানকুন শহরের এই মলটি খুবই বিখ্যাত। এখানে একটা সোভিনিয়ার শপ আছে, আমি হোটেল থেকেই জানতে পারলাম, সেখানে এসে কিছু জিনিস কিনতে এসেছি, আর ভাবলাম এই শপটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। কত রকম বাহারি জিনিস পাওয়া যায় দেখুন। মানুষকে দিলেও মানুষের খুব ভালো লাগবে, আর নিজেদের কাছে রাখলেও তো মনটা খুব খুশি হয়ে যায়। চলুন এখান থেকে কিছু জিনিস কিনে নিই, কিনে নিয়ে বেরিয়ে যাব হোটেলের উদ্দেশ্যে। সন্ধে হয়ে হয়ে এখন প্রায় রাত হয়ে এলো। ডিনারের জন্য নিচে বেসমেন্টের একটা ভালো হোটেল আমরা দুদিন আগেই বুক করিয়ে দিয়ে এসেছিলাম, সেখানেই আজকে যাব ডিনার করতে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর যদি মনে হয় তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন।
It smells so good. Because they have the chicken on the bottom.
Look at mama.
Cheese.
আজকের মতো আসি তাহলে, খুব শীঘ্রই দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।